Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি কাঁচা আমের রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে প্রচুর পরিমাণ গরমও পড়েছে এবং প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সাথে বেশি কথা না বলে আমার আজকের রেসিপিটি হলো কাঁচা আমের মশলাদার lali icecream. কীভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগে, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের এই lali icecream recipe টা কিন্তু ভীষণ ভালো লাগবে। অল্প কিছু উপকরণ দিয়েই আমি এই ললি আইসক্রিমটা তোমাদেরকে বানিয়ে দেখাবো এবং তোমরা কোনো রকম ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখবে।
কাঁচা আমের lali icecream বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা ছোট সাইজের আর একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এই আমগুলোকে এখন আমি সিদ্ধ করে নেব। তো তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি এবং সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জলটা দেওয়ার পর আমের বোটাটাকে খুব সুন্দরভাবে ভেঙে নিয়ে আঠাটা বের করে নিয়ে আমি দিয়ে দিলাম এই প্যানটার মধ্যে আমগুলো। এবার গ্যাসটাকে অন করে নিলাম এবং ওভেনের ওপর ওই প্যানটাকে বসিয়ে দিলাম আমগুলো সমেতই। তো দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে আমগুলোকে ভালো মতো সিদ্ধ করে নেব, যাতে করে আমের ভিতরটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং খোসা ছাড়াতে খুব সহজেই ছেড়ে যায়। তো বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর ভালো মতো সিদ্ধ করে নিলাম এবং গ্যাসটাকে অফ করে দিয়ে এবারে আমি নামিয়ে নিচ্ছি। আমগুলো নামিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে কিন্তু আমগুলো ঠান্ডা করে নিতে হবে, আমি সেটাই করেছিলাম। এবার আমি ওই আমের বোটাটাকে খুব সুন্দরভাবে একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছিলাম। এবারে ওই আমের যে খোসাগুলো ছিল অল্প চাপ দিলেই কিন্তু আমের খোসাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছিল। তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা সুন্দরভাবে ছেড়ে যাচ্ছিল। তো আমার বাকিটা ছাড়াতে লাগেনি, অটোমেটিকলি ছেড়ে চলে আসছিল। তো এই খোসার ওপরে যে মাংসটা লেগেছিলো ওই চাকুটার সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে আমি চেঁচে তুলে নিচ্ছিলাম। তো বাকি আমের যে খোসাগুলো ছিল আমি একইভাবেই ওই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার ওই যে আমের আটিটা ছিল সেই আমের আটির মধ্যে থেকে আমের শাঁসটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে চটকে বের করে নিচ্ছি। আর হাত দিয়ে চটকে না বের করলে কিন্তু ঠিকঠাকভাবে বেরোবে না, তো সেই কারণে খুব সুন্দরভাবে হাত দিয়ে চটকে বের করে নিলাম। আটির মধ্যে কিন্তু এতটুকু আর শ্বাস নেই। এবার এখানে একটা মিক্সার জার নিয়েছি, জারটা কিন্তু বেশ বড় সাইজের নিয়েছি। এবার ওই যে আমের শাঁসটাকে বের করে নিয়েছিলাম সেই শাঁসটাকে আমি খুব সুন্দরভাবে এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই জারের মধ্যে বেশ অনেকগুলো ধনেপাতা সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা পাতিলেবুর টুকরো, সেগুলোকে দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, বেশি ঝাল ঝাল করলে কিন্তু হবে না, একটাতেই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ বিট লবণ।
আর দিয়ে দিচ্ছি মিডিয়াম কাপের এক কাপ পরিমাণ চিনি।
দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি হাফ কাপেরও কম জল। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার মিক্সারের জারের মুখিটাকে খুব সুন্দরভাবে টাইট করে লাগিয়ে নিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেব।
খুব সুন্দরভাবে স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিই যে কতটা সুন্দর লাগছে দেখতে, কি যে বলবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পাতি লেবুর রস, খুব সুন্দরভাবে চিপে মুচড়ে খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। লেবুর রসটাকে দিয়ে খুব সুন্দরভাবে একটা চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। এবার তোমাদের দেখিয়ে দিই যে আমের এই থিকনেসটা বা আমের এই টেক্সচারটা কেমন রাখতে হবে। এখানে একটা কাচের বোল নিয়ে নিয়েছি। এবার ওই যে আমের পেস্টটাকে, সে পেস্টটাকে খুব সুন্দরভাবে আমি এই বোলটার মধ্যে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছ ঠিক ঘন ঘনত্বের টেক্সচারটা রাখতে হবে, নইলে কিন্তু একদমই icecream টা জমবে না বা একদমই icecream টা ভালো হবে না। এখানে আমি একটা icecream এর মোল্ড নিয়েছি। icecream এর এই মোল্ডগুলো যদি কারোর বাড়িতে না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা এই যে কাপগুলো আছে চা খাওয়ার কাগজের, সেই কাপগুলোতেও কিন্তু icecream জমাতে পারবে। তো আমি তোমাদেরকে দুটোই দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয় জমে। তো এখন আমি আমের পাল্পটাকে এক হাতা করে নিয়ে এই আমের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা icecream মোল্ডের মধ্যে দিয়ে দেব এবং ওই যে কাপগুলো আছে চা খাওয়ার, সেই কাপগুলোর মধ্যেও দিয়ে দেব।
icecream এর মোল্ডের মধ্যে খুব সুন্দরভাবে আমের পাল্পটাকে দিয়ে দিয়েছি। এবার এই যে icecream এর কাঠিগুলো আছে, সেই কাঠিগুলোকে আমি এই আমের পাল্পের মধ্যে একে একে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু icecream এর কাঠিগুলো এই পাল্পটার মধ্যে কিন্তু বসে যাচ্ছে। এবার ঢেলে নেওয়ার পালা। ওই যে চা খাওয়ার কাগজের কাপগুলো হয়, সেই কাপগুলোর মধ্যে কিন্তু জমানোর জন্য আমি দিয়ে দিচ্ছি ওই আমের পাল্পগুলো।
সবগুলো কাগজের কাপে icecream জমানোর জন্য তৈরি আমি তৈরি করে ফেলেছি দুই রকম icecream ই।
এবারে আমি ফ্রিজটাকে অন করে নিয়ে এই ফ্রিজের মধ্যে ওই icecream এর মোলটাকে খুব সুন্দরভাবে কিন্তু জমানোর জন্য বসাতে দিয়ে দিলাম।
চায়ের ওই কাগজের কাপগুলোও icecream জমানোর জন্য আমি বসে
সারাটা রাত ধরে icecream টা জমানোর জন্য রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজটাকে অন করে নিয়ে icecream গুলো কিন্তু জমে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এবং আমি বাইরে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি দেখাবো যে কতটা সুন্দর হয়েছে এবং কতটা সুন্দর জমেছে।
ফ্রিজ থেকে icecream গুলো বের করে নেওয়ার পর দুই মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে করে icecream এর মোল্ড থেকে icecream গুলো খুব সুন্দরভাবে উঠে যায়। তো সেই রকমভাবে খুব সুন্দরভাবে icecream গুলো উঠে পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। হালকা চাপ দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে এই কাঁচা আমের ললি icecream গুলো উঠে পড়ছে। তো পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি এবং আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো,
এবার পালা ওই যে চায়ের কাপের icecream গুলো জমিয়েছিলাম সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তো একটু ঘুরিয়ে নিয়ে হালকা টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সহজ একটা পদ্ধতি, খুব সুন্দরভাবে কিন্তু আমি একইভাবে সব icecream গুলোকে তুলে নেব। ভীষণ সহজ পদ্ধতিতে কাঁচা আমের lali icecream তৈরি করে নিলাম। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
তোমরা একটিবার হলেও বাড়িতে তৈরি করে দেখবে, আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল মুড করে রাখবে, তাহলে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন নতুন কিছু রান্নার রেসিপি নিয়ে।